মুগ্ধের শপথে তারেক রহমানের নেতৃত্বে বিজয় মিছিল রথখোলায় যায় শেষ করব। দয়া করে আপনারা মিছিল স্লোগান দেবেন, আর রাস্তা আমরা বাম দিক থেকে সোজা রথখোলা চলে যাব। সবাইকে ধন্যবাদ, আশাবাজার হয়ে সবাইকে ধন্যবাদ।
না না, আমি তো ওই যে দুর্বল কলেজে হ্যাঁ বাইরে বসি আমি। না না না, আচ্ছা।
তারেক রহমানের মনোবল, গড়া দল, জাতীয়তাবাদী উলামা দল, তারেক রহমানের মনোবল, জাতীয়তাবাদী উলামা দল, জিয়ার গড়া দল।